এই অতিরিক্ত গরমে যদি দুপুরে আমাদের গরম ভাতের সঙ্গে এই ঝিঙে আলুর রেসিপিটা থাকে, তাহলে কিন্তু নিমেষেই আমরা আমাদের খাবারটা শেষ করে নিতে পারি। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। সবাই সাথে থেকো আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ঝিঙে আলুর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম ঝিঙে নিয়েছি আর ঝিঙেগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো যেমন করে কেটেছি, আলুগুলোকেও আমি ঠিক একই রকমভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। সেই জন্য ঝিঙে আর আলুকে একই রকমভাবে কেটে নিয়েছি। দুটোই কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। কড়াইটা ভালো করে গরম করে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। এখানে আলুর স্বাদ অনুযায়ী আমি এখানে নুন ইউজ করলাম। নুন দিয়ে আমি আলুগুলোকে ভালো করে কালার করে ভেজে নেব। আলুগুলো ভাজা হওয়ার জন্য আমি এইভাবে রেখে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব, যাতে আলুগুলো ভালো নরম হয়। এখানে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য এখানে আমি হাফ চামচ গোটা জিরে নিলাম আর নিচ্ছি 5খানা কাঁচা লঙ্কা, অল্প একটু কিশমিশ, অল্প একটু কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা। আর এর সঙ্গে অ্যাড করছি কিছুটা পোস্ত। এখানে আমি কাজু বাদামটা অ্যাড করলাম। কাজু বাদাম দিলে এর স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য আমি কাজু বাদাম দিলাম। এখানে সামান্য একটু জল দিয়ে পেস্টটাকে বানিয়ে নেব। এখানে কিন্তু আমি পেস্টটাকে রেডি করে নিয়েছি। কেউ যদি চায় পোস্তর বদলে সাদা তিলও অ্যাড করা যেতে পারে। এখানে আমি নিয়েছি কিন্তু পোস্ত। এবার ঢাকনাটা খুলে আমি আলুগুলোকে আলাদা করে তুলে নেব। যতক্ষণ না কালারটা হয়েছে ততক্ষণ কিন্তু আমি ঢাকা চাপা দিয়েই ভাজাটা করে নিয়েছি। এবার ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার এই আলু ভাজা তেলের মধ্যেই আমি আর সামান্য একটু তেল অ্যাড করলাম। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটুখানি ফোড়ন হওয়ার পরেই এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
এখানে এখন কোনো রকম নুন আর জল ইউজ করব না, শুধুমাত্র তেল দিয়েই আমি এটাকে ভেজে নেব। এইভাবে ভাজা হওয়ার জন্য আমি ঢাকা চাপা দিয়ে সিম আঁচে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। এবার ঢাকনাটা খুলে আর একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নুন দেওয়া হয়নি, তাও কিন্তু ঝিঙে থেকে বেশ অনেকটা পরিমাণেই জল ছেড়েছে। এখানে দেখা যাচ্ছে জলের পরিমাণটা কিন্তু বেরিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমি যেই মশলাটা করে রেখেছিলাম, যেই পেস্টটা, সেই পেস্টটা আমি এখানে অ্যাড করব। পুরো পেস্টটাকে এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ঝিঙে আলুর সঙ্গে কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে তবেই কিন্তু আমি এটাকে কষাবো। এখানে যেহেতু কাজু আর পোস্ত দেওয়া আছে, তাই নিচে ধরে যাওয়ার ভয় আছে, তাই আমি কষানোর সময় কিন্তু অনবরত নাড়তে থাকবো। এবার এই কষানোর মধ্যেই আমি স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন। এখানে কিন্তু আমি আগে কিন্তু আলুর মতো করে নুন দিয়েছিলাম, এখন কিন্তু আমি ঝিঙের মতো করে নুন দেব, তাই নুনের পরিমাণটা অনেকটাই কম দেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কষিয়ে নেব। কষানোটার থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়েই জল দেব। এখানে অনেকটা বেশি পরিমাণে জল দেব না, কারণ এই রেসিপিটা কিন্তু অনেক বেশি ঝোলঝোলও হবে না, আবার অনেক বেশি শুকনোও হবে না। তাই আমি এখানে খুব সামান্যই জল অ্যাড করলাম। এবার এইভাবে কিছু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেব। এবার ঢাকাটা খুলে দেখব রান্নাটা কতটা হয়েছে। আমার কিন্তু এখানে রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়ে গিয়ে অনেকটাই গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী মিষ্টি। এখানে আমি অল্প একটু হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব, ঠিক এইভাবেই।
এবার ঢাকাটা খুলে গ্যাসটাকে অফ করে তারপরে আমি নামিয়ে নেব। ঝিঙে আলু রেসিপিটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। দেখতে অসাধারণ হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে অমৃতের সমান। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.